জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়।
আব্দুল,
বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়।
সুন্দর একটা পরিবেশ। এটার নাম হচ্ছে মালাক্কা শহরের পুলাও বেসার
আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান।
পান্তা সিরিং। ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন যে পাহাড়টা, ওইটা পাহাড়টা পান্তাং সিরিং।
আমার প্রাণ ধরিয়া মারো টান।
ওইখান থেকে আমরা আসছি স্পিড বোটে। জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি জায়গা, কোনো সমস্যা নাই, সব দিক থেকে সিকিউরিটি আছে, অনেক সুন্দর, সব মিলে অনেক সুন্দর একটা এরিয়া।
সেই সেই স্বাদ, সেই স্বাদ আলম জায়গাটা।
হুম, আপনারা এখানে ইচ্ছা করলে আসতে পারবেন। এটা হচ্ছে ক্যাম্পিং আর কি, এটা ক্যাম্পিং, এখানে টুরিস্টের লোকজন এসে থাকে। হ্যাঁ, এখানে পুলিশের সম্পূর্ণ নিরাপত্তা আছে। এই যে আমাদের দুইটা ফ্রেন্ড আর আমি আসছি, তিনটা। ক্যামেরাও আনছি, কিন্তু ক্যামেরায় যে ওয়েদারে ওয়েদারে ফটো ভালো আসছে না। ক্যামেরাটাও আছে আমার হাতে, এই যে স্বপ্নের ক্যামেরা। সব মিলে অনেক সুন্দর একটা পরিবেশ। এটা একটা দ্বীপ, হ্যাঁ এটা একটা দ্বীপ।
কি হয়ে গেছে, কি হয়ে গেছে বাইরে বাইরে।
এখানে অনেক সুন্দর এরিয়া, পরিবেশটা অনেক সুন্দর। এই যে আমার, এই ভাই, এখানে নোংরা করলে সমস্যা ভাই, আপনি কি পাগল আছেন নি?
লাউ লাউ না কপাল।
এই যে আমার একটা ভাই, এই যে এই যে ছেলেটা, ভালোভাবে দেখাই দেয় আপনাদেরকে। এই যে ছেলেটা যখন থেকে গ্রামে উঠছি তখন থেকে ফোনে কথা বলে, বুঝি না কি কি করতে চাই কি হয়।
ওখানে
লাইভ ভিডিও বানাতেছো?
ঠিক আছে
কথা হলো, কথার ভিতরে কথা হলো কি, একটাই কথা বলো, এখানে যাইতে ওখানে একটা
ওকে ওকে ওকে।
না, ওইখানে যেত না এখন, না গরম অনেক ভাই, খুব গরম এখানে।
বিন্দাস আমার কাছে সেই স্বাদ লাগতেছে।
ওকে, এখনকার জন্য অফ করি, পরে আবার আসবো।